গুড ইভিনিং বন্ধুরা, আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরাও যে যেখান থেকে ভিডিও দেখছো আমার ভালো আছো। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব আমরা নবদ্বীপ। তো নব মায়াপুর থেকে নবদ্বীপ যাব আমরা। তো চলে এসেছি নৌকার ঘাটে, যেখান থেকে স্টিমার এপার থেকে ওপার নিয়ে যায়। তো এই দেখো মায়াপুর লঞ্চ ঘাট, এখান থেকে লঞ্চে এপার থেকে ওপার নিয়ে যায়। তো চলো আমরাও টিকিট কেটে নিয়েছি। এখানে মানে একজনের দশ টাকা টিকিট এপার থেকে ওপার যাওয়ার লঞ্চে করে। তো চলো যাই। এখন কিন্তু বিকেলবেলা মোটামুটি পাঁচটা বাজে, আমরা এখন নবদ্বীপ যাচ্ছি। তো এই দেখো একটা লঞ্চ এখান থেকে ছেড়ে চলে গেল, আর একটা লঞ্চ ঢুকছে। এটা ফাঁকা হবে, এটাতেই আমরা যাব, এটাতেই আমাদের টিকিট কাটা আছে। এটা কিন্তু মানে একটা যায় একটা আসে কন্টিনিউ। এটা সারাদিন সকাল থেকে একদম রাত্রি অবধি, রাত্রি নটা দশটা এগারোটা অবধি এটা চলতেই থাকে। মানুষ এপার থেকে ওপার যায়। যারা এখানকার বাসিন্দা তারা কাজের সূত্রেও আসা যাওয়া করে, আর যারা তো এখানে দর্শন করতে আসে তারা তো যায়ই, দর্শন করার ভিড়টাই বেশি। তো এই দেখো তোমাদেরকে দেখি দেখাচ্ছি এখানকার চারিদিকটা গঙ্গার ঘাটের। তো এই দেখো আমাদের লঞ্চ চলে এসছে, এখন আমরা এখন বসে পড়েছি। তো আস্তে আস্তে লঞ্চটা পুরোই ভর্তি হয়ে যাবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা দেখছো আমার এই ভিডিওটা, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে নতুন আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে বন্ধুরা। তো এই দেখো এখন আমরা চলে এসেছি। এখন পুরো লঞ্চটা মোটামুটি ভর্তি হবে তবেই লঞ্চটা ছাড়বে, খুব বেশি টাইম লাগে না। তো দেখো আমাদের লঞ্চ ছেড়েই দিয়েছে এখন। কত সুন্দর লাগছে দেখো, আমি লঞ্চ থেকে ভিডিওটা করেছি, খুবই সুন্দর লাগছে দেখো, পুরো জল ভর্তি গঙ্গায়। আমরা সকাল দিকে গঙ্গাতে চানও করেছিলাম, তারপর আমরা মায়াপুরের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম গঙ্গায় স্নান করার পরে। তো চলো এখন যাই নবদ্বীপে। তো নবদ্বীপে খুব খুব বেশি মন্দির দেখবো না, কারণ এর আগেও আমরা তিনবার এটা নিয়ে আসা, তখনও দেখেছি। দেখি যেটা দেখবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে। তো এই দেখো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে এখন। আর এই দেখো এই নৌকাগুলো দেখছো, এরা এখানে মাছ ধরে। আর এই যে জলটা দেখছো একদিকে তোমরা বুঝতে পারছো কি না জানি না ক্যামেরাতে, একটার দিকে জল হচ্ছে সাদা আর একটা দিকে জল হচ্ছে কালো। এটা কোনোদিনও মিস খায় না, মানে একটা কালো একটা সাদা, এই জলটা কোনোদিনও মিস খায় না। তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কি না আমি জানি না, তবে তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করেছি।
তো এই দেখো কি ভালো লাগছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে বিকেলবেলায়, খুব ভালো লাগছে, একদম গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর লঞ্চে করে যেতে তো খুবই ভালো লাগে। আমরা এর আগে সুন্দরবনে লঞ্চে চেপে ঘুরেছিলাম, আর এই মায়াপুরে। এখন নবদ্বীপ চলে এসেছি। খুব বেশি টাইম লাগে না পৌঁছাতে, মোটামুটি ওই দশ মিনিট মতো লাগ লাগলো পৌঁছাতে। খুবই কাছে মায়াপুর থেকে নবদ্বীপ, শুধু এপার থেকে ওপার, ওপারে গিয়ে তোমাদেরকে টোটো ভাড়া করে সমস্ত মন্দির দেখতে হবে, টোটো পাওয়া যায়। তো এই দেখো একটা নৌকা এসে লেগেছিল, একটা স্টিমার, এটা এখন লঞ্চটা ছেড়ে দেবে, তারপরে আমাদের লঞ্চটা খালি হবে। তো দেখো প্রতিটা লঞ্চে কেমন মানুষের ভিড় দেখছো, এখানে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে দর্শন করতে। তো এই দেখো আমরা এখন এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে একটা জল মন্দির, জলের মধ্যে এই মন্দিরটা। এর আগে আমরা যখন এসেছিলাম সকালবেলা, এই যে লাইটিংটা তখন দেখতে পাইনি, সকাল দিক ছিল, আর এখন ঠিক একটু সন্ধে সন্ধে তো ওই জন্য লাইটিংটাও চালু করেছে। খুবই সুন্দর লাগছে দেখো জলের মাঝখানে মন্দিরটা। এই মন্দিরে কিন্তু পুজোও হয়। একটা ছোট্ট একটা বোট আছে, ওই বোটে চেপে ঠাকুরমশাই গিয়ে পুজো দিয়ে আসে। কিন্তু এখানে মানে কোনো যাত্রীরা এসে মন্দিরের মধ্যে যেতে পারবে না, দূর থেকেই দর্শন করতে হবে। আর এখানে দেখবে কত হরিণ, দেখো কত বড় বড় হরিণ আছে। এখানে বাইরে হরিণের খাবারও বিক্রি করছে, তোমরা নিয়ে এসে হরিণকে খাবারও দিতে পারো। অনেক বড় বড় হরিণ, একদম বড় বড় শিংও আছে হরিণের। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো হরিণটা সব খাবার খাচ্ছে। হরিণ আছে, রাজহাঁস আছে, খরগোশ আছে এখানে, বানরও আছে প্রচুর। কিন্তু এটা সন্ধেবেলা তো অতটা বানরটা অতটা দেখতে পেলাম না আমরা। আগের বার এসে বানর দেখেছিলাম। তো এই দেখো সবাই খাবার খাওয়াচ্ছে ওদেরকে, ওরা খাবারগুলো খাচ্ছে। প্রচুর প্রচুর হরিণ আছে এখানে। এই দেখো কত হরিণ দেখছো, শিং বেরিয়ে গেছে চারিদিক থেকে এরকম করে, ভালো লাগছে। দেখো অনেকে গায়ে হাত দিয়েও দেখছে। তো এই দেখো এইদিকে আছে রাজহাঁস আর খরগোশ। তো এটা হচ্ছে জল মন্দিরের সাইডের মন্দিরগুলো আছে, তারপরে সব মানুষজনদের থাকারও জায়গাও আছে। জল মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখো।
বন্ধুরা। এই যে দেখছো না একটা পিছনে, এই যে সামনে একটা বোট, ওই বোটটাতে চেপে ওপার থেকে ওপারে ঠাকুরমশাই গিয়ে পুজো দিয়ে আসে। কিন্তু কোনো মানুষের যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাদেরকে দূর থেকেই দর্শন করতে হবে। তো আমাদের জল মন্দিরটা মোটামুটি দেখা হয়েই গেল। এখন আমরা চলে যাচ্ছি দেখি নবদ্বীপের বাজারটা। এখানকার কি বলতো, দই হচ্ছে বিখ্যাত নবদ্বীপের। এত সুন্দর টেস্ট না নবদ্বীপের দই, আমরা তো ওখানে খেয়েছি, আবার বাড়ির জন্যও নিয়ে এসেছি। খুব সুন্দর, এই টেস্ট আর অন্য জায়গায় পাবে না এই দইয়ের। একদম কি বলতো, চাঁচি চাঁচি, একটা চাঁচির যে টেস্ট হয় না এই দইটা, সেরকমই টেস্ট। তো তোমাদের সঙ্গে সেটাও তুলে ধরলাম। দেখো একদম জমাট দই আর একদম চাচি চাচি স্বাদ। এই দই যে একবার খাবে আর ভুলবে না। তো আমরা নবদ্বীপটা প্রায় ঘোরা হয়ে গেল, এখন আমরা স্টিমারে চেপে পড়েছি। এখন আমরা চলে যাচ্ছি আবার মায়াপুরে। মায়াপুরে একটু ঘোরাফেরা করে আমরা আজকে রাতটা থাকবো ওখানে, তারপরে আমরা পরের দিন সকালবেলায় আমরা বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও কেমন বন্ধুরা। আর তোমরাও যারা না দেখেছো এই মায়াপুর নবদ্বীপ, সবাই এসে একবার করে দর্শন করে যেও, খুব ভালো লাগবে দেখবে। একবার এলে বারবার আসতে ইচ্ছা করবে। আমাদের তো খুবই ভালো লেগেছে, তাই জন্য এই নিয়ে তিনবার এলাম। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।